সেন্ট মার্টিনটা এই প্রথম আসা হচ্ছে আমাদের, এর আগে তো কোনোদিন আসি নাই।
হ্যাঁ,
তবে আসলে প্রাকৃতিক সৌন্দর্য না দেখলে বোঝা যায় না, বা এটা কাউকে বলেও বোঝাতে পারবো না যে আসলে সমুদ্রটা কত সুন্দর।
অসাধারণ দৃশ্য। না না, মানে সাঁতার পারি। হ্যাঁ
হ্যাঁ, যদি পাকা থাকতো আমরা তো ওই গাংচিলের মতো উঠতাম।
হ্যাঁ, আল্লাহ তো পাখা দিতে।
তবে আজকে কিন্তু আমরা এই পাইনি, কি বলে গাংচিল,
হ্যাঁ, পাবো পাবো ইনশাল্লাহ বিকেলের দিকে।
এখনো গাংচিলের দেখা পাই নাই। মনে হয় ইনশাল্লাহ পেয়ে যাবো আমরা খুব তাড়াতাড়ি।
তবে আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা দৃশ্য দেখার মতো আমাদের বাংলাদেশে সেন্ট মার্টিনে আসলে সকলের আসা উচিত। এই যাওয়ার সময় যে দৃশ্যগুলো মানে মনোমুগ্ধকর। আল্লাহ যে এত সুন্দর করে আমাদের বাংলাদেশকে এবং পুরা পৃথিবীকে সাজিয়েছেন তার একটি নমুনা দেখেন। এখানে আর কি মনে হচ্ছে হয়তো কোনো এডিটিং এর মাধ্যমে আমি হয়তো এখানে ভেসে আছি, আসলে কিন্তু তা নয়। এখানে সম্পূর্ণ সূরা রহমানি আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করো।
অস্বীকার করবে
অস্বীকার করার মতো কোনো জিনিসই নেই।
না, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের
রব্বুল আলামিন এগুলো সব কিছু মানুষের কল্যাণের জন্য রেখে দিয়েছেন। এমনকি এই যে এই সমুদ্রের গভীরে যে একটা মাছ, একটা পোকামাকড় যে যাই খাক, তার রিজিক কিন্তু আল্লাহ তাআলা সেখানে পৌঁছে দিচ্ছেন। আমাদের মতো চাকরি বাকরি এগুলো কোনো কিছু তারা ইয়া করতেছে না। একটা তিমি মাছ হাজার হাজার টন খাবার খাচ্ছে, এগুলো শত শত টন খাবার খাচ্ছে, এগুলো সব কিছু আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিচ্ছেন।
সেটাকে আল্লাহ ব্যবস্থা করে
বড়াই বরত্ব, রাজত্ব সবকিছু একমাত্র আল্লাহ তাআলার।
সবকিছুই আল্লাহ। আর
আমরা উপভোগকারী, এটা উপভোগ করছি, আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
তবে আর একটা কথা বলি, এই পৃথিবীতে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনেরই অহংকার মানায়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন কে আছে যে আমার কাছে সুপারিশ করতে পারো,
আমি মূলত আসছি যে আল্লাহ রাব্বুল আলামিন যে নিদর্শনগুলো আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, দেখে আমি সেন্ট মার্টিনতে যাব, এখানে কি অবস্থা।
আয়াতুল
তো আমাদের সর্বোচ্চ ভালো একটা কথা জানিয়ে দেই, সেটা হচ্ছে আমাদের যে ট্যুরটা হঠাৎ করে আর কি, গতকাল 27 তারিখ ছিল, হঠাৎ করে আর কি দুপুরবেলা আমি ভাইকে বলি, ভাই রাজি হয় না, তখন হুট করে বের হয়ে পড়ি।
হয় হঠাৎ হঠাৎ আমাদের কোনো প্ল্যান ছিল না,
হ্যাঁ, তারপর বিশেষ করে একটা জিনিস না বললেই নয়, ওনলি আমরা একবারে অল্প খরচে ওনলি 7,000 টাকায় একদম ঢাকা থেকে আমাদেরকে নিয়ে আসবে ভ্রমণ কাব্য, শিপে নিয়ে যাবে এবং ওইখানে হোটেলে রাখবে, খাওয়া দাওয়া করাবে, ট্যুর করাবে, সব কিছু বহন করবে তারাই 7,000 টাকার মধ্যে আলহামদুলিল্লাহ।
সমস্ত খরচ আর কি 7,000 টাকার মধ্যে আমরা তিন বেলা খাওয়া, হোটেল, রিসোর্ট, যাওয়া আসা ভাড়া সব কিছু।
আমরা কিন্তু প্রতি বছর আসলে এটা পারি ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
ভাই সত্য কথা বলবেন, আসে কি আপনার মন খারাপ নাকি ভালো লাগতেছে?
বলেন বলেন, এই দৃশ্য আপনি কি দেখছেন কোনোদিন এরকম?
না, আসলে নদীতে অনেক ঘোরাঘুরি করছি, তবে আজকেই
হ্যাঁ, এত সুন্দর করে সৃষ্টি করছেন কি?
আল্লাহ রাব্বুল আলামিন এগুলো আসলে আলহামদুলিল্লাহ আল্লাহর অনেক নিদর্শনের মধ্যে সমুদ্র
আলহামদুলিল্লাহ। তোমরা কোন কোন নিয়ামত দেখে যে অস্বীকার করবে, অস্বীকার করার কোনো কিচ্ছু নাই।
না, সূরা রহমানে আল্লাহ বলছে আসলে পৃথিবীতে হ্যাঁ যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন সবগুলোই আল্লাহর নিয়ামত, কোনো একটা সৃষ্টিকে অস্বীকার করার মতো নয়।
আল্লাহর শুকরিয়া, এত সুন্দর পানি। হ্যাঁ, শুধু হ্যাঁ হ্যাঁ নিয়ামত,
এগুলো অস্বীকার করলে ঈমান থাকবে না। যাই হোক, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর,
ইমান থাকবে না। হ্যাঁ, অনর্থক সৃষ্টি করেন নাই তিনি,
না জানি তাহলে হে আল্লাহ আপনি কত সুন্দর, কত সুন্দর,
কত সুন্দর। হ্যাঁ, সব মিলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি এই সৃষ্টি জগৎ।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তুমি কত।
না জানি তাহলে প্রভু কত সুন্দর, কত সুন্দর।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু আমরা এখন
যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, সেই হয় এত সুন্দর, না জানি তাহলে কত সুন্দর, কত সুন্দর।
জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। এখনো কিন্তু আমরা বাংলাদেশের মধ্যেই আছি না, দেখলাম সামনে
হ্যাঁ হ্যাঁ, টেকনাফ পাইনি, টেকনাফ আরো সামনে। আমরা দেখতে পাচ্ছি একটা বোট, ওই নদীর মাঝে একটা মাছ ধরা নৌকা,
মায়ানমার আরো বিউটিফুল প্লেস।
অসাধারণ লাগছে।
কেমন লাগছে
হ্যাঁ ভাই, এই যে উপর থেকে ধরেন, উপর থেকে ধরেন, ভালো লাগছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওরা দোল খায় আর কি এরকম পানিতে উপরে ওঠা।
মিজান ভাইয়ের? অনেক ভালো লাগছে, কারণ সমুদ্র ভ্রমণ আমাদের
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, এত সুন্দর একটা পরিবেশে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ, মন থেকেই খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আসলে পরিবার নিয়ে আসা উচিত,
ঠিকই বলছেন।
খুবই সুন্দর একটা জায়গা। আর বাংলাদেশে বিশেষ করে কোন রকম কোনো আমাদের বাইরের দেশে যেতে হচ্ছে না, আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশে এত সুন্দর দৃশ্য দেখেন, মনে হয় পানি একদম।
সমুদ্রের যে পানি, আমরা কিন্তু হাঙর দেখছি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না না হাঙর না, ওটা হচ্ছে ডলফিন, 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 অনেকগুলো ডলফিন দেখছি।
ডলফিন, ডলফিন, যাই হোক ডলফিন দেখছি, ডলফিন দেখছি আমরা। সমুদ্রের দৃশ্যগুলো আসলেই
ঠিক আছে, যারা আসতে চান ভ্রমণ কাব্যের মাধ্যমে আমরা আসছি নাকি, ভ্রমণ কাব্য ট্যুর, এটার মাধ্যমে আমরা আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।